কখনো
অভাব নাই, এগুলো দেখি দেই খাই না তার কিনা।
খান নাই কোনোদিন? কোনোদিন খান না? জীবন একবারও খাওয়া হয় নাই? আল্লাহ কোন কি। আচ্ছা কি কি বল, এটা নাম কোন তো কইতে পারবেন না?
নাম তো গবাইতাম না।
দেন না কোনোদিন? ধরে দেন, চিনেননি?
দেখছি অবশ্য, কিন্তু নেওয়া করেনি, যে এটা কিনে নি বা খাইও নি।
খান না কোনোদিন? কি কন?
আমি খাইনি।
আগে নামাজ পড়ছেন?
মাগরিবের নামাজের পরে বাইরে আগে গাড়ি চালায় গেছি।
আচ্ছা আচ্ছা, যাক, নামাজ কালাম কিন্তু পড়তে হইব, নামাজ কালাম কিন্তু ঠিক রেখে পরে কিন্তু কাজ
ধরুন তো না তোমার একটা ভাই সমস্ত পাই না।
একটু চেষ্টা করবেন, এটা আগে কিন্তু। হ্যাঁ, মুসলিম হিসাবে নামাজটা কিন্তু আগে। যাই হোক, আচ্ছা জামুগা বাসায় চাচারে রাইসটা দিয়ে দেন, রাইসটা খায়। রাত্রে কিছু খাইছেন এখন তোমার?
না, এখন খাইছে না কাম।
খান নাই? ও আচ্ছা, এই আপনি মনে করেন যে একটা ফল আছে, কি ফল কইতারেন?
এটা কি নাম তো কি কন?
দেখছেন আগে কখনো?
অভাব নাই, এগুলো দেখি দেই খাই না তার কিনা।
খান নাই কোনোদিন? কোনোদিন খান না? জীবন একবারও খাওয়া হয় নাই? আল্লাহ কোন কি। আচ্ছা কি কি ফল, এটা নাম কোন তো কইতে পারবেন না?
নাম তো গবাইতাম না।
আমি কয়ে দিব, ড্রাগন ফল। শুনছেন আগে নাম?
নাম শুনছি না, দামও করছি না, কিনছি।
না শুনলেও ভুলে গেছে।
এটা খুব মজার একটা ফল, আর দামও আছে মোটামুটি। আপনার লেগে যেহেতু ছিল রিজিকে, খাবেন ইনশাল্লাহ। বাসা যায় বডি দা বা ছুরি দা কাইটা উপরে ইরা ফালান লাগবে না, অন্ত ভিতরে দেখ আমার পেয়ারার মতো আর কি, বুঝতে পারছেন? তা ঠিক আছে, জায়গা। হ্যাঁ চাচা, ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যামু না কোথাও, কিছু খাইছেন রাইতে? রাত্রে কিছু খাইছেন?
না, এখনো খাইনি তো।
এত রাতে চালাইতেছেন এখনো? কটা বাজে নামছেন কাজে?
আমি তো আসর নামাজের সময় আসর নামাজ পড়ি, তারপরে বাড়াবো।
যাক, নামাজ পড়ছেন, কথা শুনে ভালোই লাগলো।
নামাজ পড়ে
বাসায় আছে কে কে?
না, আমি মেসে থাকি।
একলা মেসে থাকেন? আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, ওইটা রাইস দিয়ে দেন, রাইস খাবো না রাত্রে। এই এটা কি ফল?
এটা তো নাম বলতে পারবো না আঙ্কেল।
কে নাম দেন না কোনোদিন? ধরে দেন, চিনেননি?
দেখছি অবশ্য, কিন্তু নেওয়া করেনি, যে এটা কিনে নি বা খাইও নি।
খান না কোনোদিন? কি কন?
আমি খাইনি।
কিনেও নি খেয়ে
এটা তো খুব ভালো একটা ফল, দামি ফল, ড্রাগন ফল।
এটা কি ফল? হ্যাঁ, ড্রাগন।
ড্রাগন, ড্রাগন ফল, হ্যাঁ।
ড্রাগন ওটা ভেতরে কি আছে?
এটা ভিতরে কাটলে লাল পেয়ারার মতো একদম সফট আর কি, নরম মিষ্টি।
পেয়ারার মতো।
হ্যাঁ, খুবই সুস্বাদু খাবার। বাসা যায় ছুরি থাকলে, বডি থাকলে এটা খাইবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। খাইছেন রাইতে? আসসালামু আলাইকুম। খাইছেন রাত্রে? খাইছেন কিছু না না খাইয়ে ঘুমাইছেন?
খাইছি।
কি খাইছেন?
খাবার জিনিস
দেন একটা রাইস দেন, এটা দেন, ওটা দেন আপনি। কাকা এটা কি কইতারেন? হ্যাঁ, কি ফল?
ফল গাদন
ড্রাগন। খাইছেন আগে? কবে খাইছেন লাস্ট?
খালি খাওয়াইছি আমার।
এক সাহেবে লাস্ট কবে খাইছেন ওটা?
প্রায় মাস তিনেক হয়েছে।
মাস তিনেক। যাক, আল্লাহ আবার খাওয়ার ব্যবস্থা করে দিছে। ঠিক আছে, হ্যাঁ, তাহলে ঘুমে ডিস্টার্ব করলাম, হ্যাঁ মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম। আচ্ছা।